বন্ধুরা, আজ আমি একটা পনেরো ওয়াট ল্যাম্প নিয়ে আলোচনা করব, যেটা বর্তমানে রেট কেরম চলছে। আপনারা হয়তো মার্কেটে তিন চার পিস দশ পিস নেবেন, তখন রেট অনেক পড়ে যাবে। আমরা যে হোলসেলার দোকানটা আনি, আশা করি মার্কেটের তুলনায় অনেক কম পাওয়া যায়। যে হোলসেলার দোকানতে নিই, সমস্যা হচ্ছে মেন কাচের গোড়াতে নিই, সমস্যা বলতে গেলে কে তেমন কিছু নেই, মার্কেটের তুলনায় অনেক রেটটা কম পাওয়া যায় আমরা যে হোলসেলার দোকান থেকে নিই। আপনারা হয়তো মার্কেট থেকে কিছু মাল হয়তো দশ, যেসব মাল কম বিক্রি হয়তো কম কম নেয়, যেমন ধরনের খাতির লোক হোক, দাম তখন চার্জিং চার্জ বেশি নেবে। আমি তো কারণ তুলেছি মার্কেট থেকে মাল কিছুটা তুলেছি, কারণ আমি জানি যখন মার্কেটে গিয়েছি মার্কেটের তুলনায় অনেক দাম বেশি। তাই এই পনেরো ওয়াটের দাম নিয়ে আজ আলোচনা করব। মার্কেটে দাম জিজ্ঞেস করেছি এই কোম্পানির পনেরো ওয়াটের মাল, এই এই কোম্পানি এই কোম্পানি পনেরো ওয়াটের ল্যাম্প তোমার বলেছে হয়তো একশো পনেরো টাকা মতন দাম বলেছিল, ঠিক আছে, বলে ওর কমে হবে না। আর আমি এই ল্যাম্পটা এই ল্যাম্প ল্যাম্পটা আমি বিক্রি করছি একশো টাকা, ঠিক আছে, এই ল্যাম্পটা বিক্রি করছি একশো টাকা, পনেরো ওয়াটের ল্যাম্প। ল্যাম্পটা একটা ভালো মানের আলো দেবে। ল্যাম্পগুলো আমাদের কেনা পঁচানব্বই টাকায় কেনা, ঠিক আছে। ল্যাম্পটা ভালো মানের আলো দেবে, এটা আপনারা তাই দেখবেন, যাচাই করে দেখবেন। হয়তো খুব বেশি নেবে না, দশ টাকা হয়তো একশো পাঁচ টাকা এক একজন নিতে পারে, কিন্তু কোনো দোকানদার নিলে ডাইরেক্ট বলবেন, আমার এই ভিডিওটা নিয়ে ডাইরেক্ট বলবেন। আর আমার মোবাইল নাম্বারটা দেওয়া নেই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দেবো, আপনাদের কারোর অসুবিধা হলে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। কারণ আমি তো জানি এই মালটার কী দাম আছে। এসব এলইডি এই এই তবে এই কোম্পানির এলইডি, অন্য এলইডি এক একটা কোম্পানি এক এক রকমের দাম করেছে, সেগুলো আমাদের এ করতে হবে। ওই জন্যে আপনাদের বলছি এই কোম্পানিটা এই কোম্পানিটা ভালো, নিখাত খারাপ নয়, এই কোম্পানিটাও ভালো কোম্পানি। এই কোম্পানির তার আছে, ঠিক আছে, এই কোম্পানির তার আমরাও বেচি তার। আর ওই জন্যই বলছি আপনারা দেখবেন। তাই দেখাচ্ছি ডুমটা কীরকম কোয়ালিটি, ঠিক আছে, সেটা আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন ডুমটা, ডুমটা ভালো মানের একটা বড় আছে, কিন্তু মোবাইলে ক্যামেরায় দেখাচ্ছি বলে আপনারা ভাববেন না যে এটা ছোট আছে, হেভি বড় মানের আলো আছে। আমার কাছে কুড়ি ওয়াটও আছে, কুড়ি ওয়াটটা আমি একবার নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো কুড়ি ওয়াটটা কীরকম। আপনারা দেখতে চাইলে কমেন্ট করবেন। এই দেখুন, এটা পনেরো ওয়াটের ল্যাম্প, রড দেওয়া আছে, এই রড দেওয়া আছে, এগুলো কীরকম, ঠিক আছে। এটা এটা ভালো মানের একটা আলো দেবে, এটা পনেরো ওয়াটের ল্যাম্প। তাই এই ল্যাম্পটা ভালো মানের আমার কাছে চলে, আমরা একশো পাঁচ টাকা করে বেচি, ঠিক আছে, একশো পাঁচ টাকা করে একশো পাঁচ টাকা, একশো দশ একশো টাকা এরকম ছেড়ে দিই। কেউ কেউ বলে আমার পাঁচ টাকা দশ টাকায় লাভ থুয়ে ছেড়ে দিই, বেশি লাভ থুই না আমরা এইসব, কারণ ল্যাম্পে তো। আর ওই জন্যই আমাদের সত্যি কথা আমাদের সবচেয়ে বেশি সেল আমাদের এই ল্যাম্পগুলো, পনেরো ওয়াটের ল্যাম্প, ঠিক আছে? ঠিক আছে, দেখুন ল্যাম্পটা খুব ভালো মানের আলো এটা, ঠিক আছে? তাই ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন।